কসবা সীমান্ত হাট দীর্ঘ 4 বছর পর আবারও চালু হতে যাচ্ছে। সপ্তাহের প্রতি রোববার বসত কসবা সীমান্ত হাট। দীর্ঘ প্রায় 4 বছর 3 মাস বন্ধ থাকার পর এ মাসের শেষের দিকে আবারও চালু হতে যাচ্ছে কসবার এই সীমান্ত হাটটি। আজ মঙ্গলবার সীমান্ত হাটে দুদেশের পরিচালনা কমিটির বৈঠক করে এই সিদ্ধান্ত জানিয়েছেন। ভারত বাংলাদেশ সরকারের যৌথভাবে স্থাপন করা এই সীমান্ত হাটটি করোনা ভাইরাসের কারণে 2020 সালের 11 মার্চ থেকে বন্ধ থাকে। সীমান্ত হাট আবারও চালু করার জন্য ইতিমধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে সীমান্ত হাটের সম্মেলন কক্ষে এদেশের পরিচালনা কমিটির সভাপতির নেতৃত্বে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এ হাটে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন কসবা সীমান্ত হাট পরিচালনা পর্ষদের সভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এডিএম জেসমিন সুলতানা, কসবা উপজেলা পরিষদের চেয়ারম্যান সাইদুর রহমান, কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ শাহরিয়ার মুক্তার, কসবা পৌরসভার মেয়র মোহাম্মদ গুলাম হাক্কানি, কসবা উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ গুলাম সারোয়ার, সহকারী কমিশনার মোহাম্মদ তৌহিদুল ইসলাম, কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাজু আহমেদ, বিজিবির কোম্পানি কমান্ডার মনোরঞ্জন সরকার। ভারতের পক্ষে নেতৃত্ব দেন কসবা সীমান্ত হাট পরিচালনা পর্ষদের সভাপতি ও সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা magistrate ADM Subrata Majumdar, customs superintendent SMT Sujata DM, Madhupur police স্টেশনের কর্মকর্তা অনিমেষ, সাব ডিভিশন কর্মকর্তা মনোরঞ্জন সরকার, বিশালগড়ের এসডিপিও পঙ্কজ, বিএসএফ কর্মকর্তা রমেশ চৌধুরী। প্রশাসন সূত্রে জানা যায়, ভারত বাংলাদেশ সীমান্তের 2039 পিলারের কাছে ব্রাহ্মণবাড়িয়ার কসবা পৌর এলাকার তারাপুর এবং ভারতের ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার কমলাসাগর এলাকায় দুদেশের সমপরিমাণ 1 একর 50 শতক জায়গা জুড়ে সীমান্ত হাট বসে। প্রত্যেক রোববার এ হাটে সাপ্তাহিক দিন। এটি ভারতের 25টি ও বাংলাদেশের 25টি দোকান বসত। 2015 সালের 6 জুন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2 দিনের সফরে বাংলাদেশে আসেন। সে সময় ঢাকায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কার্যালয় থেকে এ হাটের আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন দুই দেশের প্রধানমন্ত্রী। ওই বছরের 11 জুন থেকে সপ্তাহের একদিন এ হাট বসা শুরু করেছিল। এ হাটকে ঘিরে অত্র এলাকার মানুষের অনেক সম্ভাবনা ও উৎফুল্লতা কাজ করছে।
এই পরিমাণ।